আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে হচ্ছে পাই নেটওয়ার্কের আপডেটের সম্পর্কে জানাবো এবং প্রাইস সম্পর্কে বলবো। তো লিস্টিংয়ের আগে হচ্ছে একটা কয়েনের প্রাইস হয়েছে দুইশো দুইশো প্লাস হয়েছে, দুইশো টাকা বাংলা টাকা হচ্ছে দুইশো টাকার উপরে হয়েছে। এবং লিস্টিংয়ের পরে কত হতে পারে, দুইশো টাকার উপরে যাবে না এর থেকে কম হয়ে যাবে? কারণ কি, যখন লিস্টিংয়ের ডেট দিয়েছে তখনই কিন্তু তাদের যে আইও কয়েনটা আছে, আইইউ কয়েনটা আছে সেটা কিন্তু পাম্প করেছে যে নিরানব্বই ডলার পর্যন্ত গিয়েছে। এখন এটা এই কয়েনটা কিন্তু সম্পূর্ণরূপে ফেক, এর কারণে হচ্ছে আমরা এই কয়েনটা কিন্তু ধরবো না, কারণ এই কয়েনটা ফেক। কারণ হচ্ছে আপনারা এখানে দেখেন তারা অফিসিয়ালিভাবে এখানে একটা নোটিশ দিয়েছে যে এটা কোনো অফিসিয়াল টোকেন না। এই যে উপরে কিন্তু তারা নোটিশ দিয়ে বলে দিয়েছে এটা কোনো অফিসিয়াল কয়েন না। এখন আরেকটা কথা হচ্ছে আমরা এই দামে কিন্তু কয়েন এখান থেকে কিনতেও পারি না। এখানে যে যে দামে প্রাইস আছে এই দামে কিন্তু আমরা এখান থেকে কিনতেও পারবো না। একটা ষাট ডলার দিয়ে কেউ কিনবে না, কিনতে পারবেও না। আবার এই দামে কেউ বিক্রিও করতে পারবে না মার্কেটে। তার মানে হচ্ছে এই কয়েনটা পুরোপুরি হচ্ছে ফেক। কয়েন রিয়েল হতে পারে বাট প্রাইসটা কিন্তু অ্যাকুরেট না। অফিসিয়ালভাবে যখন পাই কয়েন লিস্টিংয়ের ঘোষণা দেয়, এই যে আমি যদি টুইটার থেকে দেখাই, এই টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে পাই কয়েনের একটি ভিয়েতনামের একটি চ্যানেল। এখানে দেখেন বলেছে এই যে ওকেএক্স এক্সচেঞ্জারে যখন পাই কয়েন লিস্টিং হবে, এখানে টোটাল সাপ্লাই ম্যাক্স সাপ্লাই দেখাচ্ছে একশো বিলিয়ন, মানে পাই কয়েনের সর্বোচ্চ সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন, এর থেকে বেশি না। এখন সার্কুলেটিং সাপ্লাই মানে সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে মার্কেটে কতগুলো থাকবে বর্তমানে, যখন লিস্টিং হবে সবগুলো এক্সচেঞ্জারে বা আমাদের ওয়ালেট সহ সবগুলো মিলাইয়া সার্কুলেটিং সাপ্লাই থাকবে হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন বিলিয়ন। তো এখন দেখেন ডোনাল্ড ট্রাম্পের কিছুদিন আগে একটা মিম কয়েন লঞ্চ করেছে। এই যে দেখেন এখানে ডোনাল্ড ট্রাম্পের যে মিম কয়েনটা লঞ্চ করেছে এই টোকেনটার প্রাইস সর্বোচ্চ উঠেছে হচ্ছে seventy seven dollar, seventy seven dollar এখানে দেখতে পাচ্ছেন। এই কয়েনটা যখনই উপরে উঠেছে, উঠার পরে আবার কিন্তু একদিনের ভিতরে আবার এটা কিন্তু এক দুই দিনের ভিতরে আবার এটা নেমে গেছে। হয়তো এখান থেকে অনেকে হচ্ছে এখানে যেহেতু এটা কোনো এয়ারড্রপে দেয় নাই বা এটা কোনো ফ্রিতে কয়েন দেয় নাই, যার কারণে এই কয়েনের ভ্যালু কিন্তু অনেক উপরে গিয়েছে। এখন এখানে হচ্ছে যে কয়েনটা হয়তো ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প তৈরি করছে, তারপরে সে এখানে অনেকগুলো ইনভেস্ট করছে, ইনভেস্ট করার কারণে এটা আপ হয়েছে। এখন এই আপ থাকার কারণে যতগুলো মানুষ এখানে ইনভেস্ট করছে বা এই সত্তর ডলারে যারা কিনেছে কয়েনটা, সত্তর ডলারে যারা কিনেছে তারা কিন্তু আজ সত্তর ডলারে সেল করতে পারে নাই বা আশি ডলারে সেল করতে পারে নাই। এরপরে হচ্ছে কয়েনটা ডাম্প করতে করতে একদম লাস্ট চোদ্দো ডলার পর্যন্ত কিন্তু এসেছে। চোদ্দো ডলার থেকে এখন আবার একদিনে কিন্তু পাম্প হয়েছে প্রায় তিরিশ পঞ্চাশ ডলারের কাছাকাছি। এখন এটা এটা বলার কারণ কি? এটা বলার কারণ হচ্ছে আমরা যদি এখানে ইনপুটে যাই, ইনপুটে যাওয়ার পরে এই কয়েনের সাপ্লাই দেখেন, এই কয়েনের টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন, এক বিলিয়ন হচ্ছে ম্যাক্স সাপ্লাই, এবং এখান থেকে সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে মাত্র দুইশো মিলিয়ন। এখন দুইশো মিলিয়নের টোকেন হচ্ছে আপনার এই বিশ ডলার পর্যন্ত গিয়েছে, সর্বোচ্চ বিশ ডলার পর্যন্ত গিয়েছে। এখন আমাদের পাই কয়েন হচ্ছে বিলিয়নের কাছাকাছি, প্রায় হচ্ছে সিক্স বিলিয়নের কাছাকাছি, সিক্স বিলিয়নের কাছাকাছি। পাশাপাশি হচ্ছে ওকেএক্স এক্সচেঞ্জারে দেখেন কতগুলো টোকেন হচ্ছে তাদের ইয়েতে গিয়েছে। আমি যদি এখানে জুম করে দেখাই, এখানে প্রায় হচ্ছে পঁয়ত্রিশ মিলিয়ন টোকেন হচ্ছে ওকেএক্স এক্সচেঞ্জারের লিকুইডিটি দিয়েছে। তো পঁয়ত্রিশ মিলিয়ন টোকেন যদি একটা এক্সচেঞ্জারে থাকে বা আরও বেশিও হয়তো যেতে পারে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে বাইন্যান্সে আমরা যখন নতুন একটা কয়েন লিস্টিং হয়, যেমন আমি হচ্ছে এখন বাইন্যান্সে আছি, তো বর্তমানে টপে আছে বাইন্যান্সে হচ্ছে বিএনবি এবং হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম, এক্সআরপি, এগুলো হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে, এই কয়েনগুলো ট্রেন্ডিংয়ে আছে। তো আমরা এখন নতুন একটা কয়েনের লিস্টিংয়ের কাছাকাছি যাব। তো নিউ লিস্টিংয়ে আমরা ক্লিক দিব, এই যে এখানে নিউ মানে নতুন একটা কয়েন লিস্ট করবে, বাট আমি এখানে নিউতে ক্লিক দিলাম। ধরুন হচ্ছে এখানে নতুন কয়েন এখন বর্তমানে এটা লিস্ট আছে, এর আগে হয়েছিল এটা, এর আগে হয়েছিল এটা, এভাবে করে হচ্ছে এই যে টার্ম কয়েনও একসময় লিস্ট হয়েছে। তো ট্রাম্পের পর পরে হচ্ছে এই কয়েনগুলো লিস্ট হয়েছে। ধরুন হচ্ছে বিশ তারিখে, ফেব্রুয়ারি বিশ তারিখে এখানে পাই কয়েন লিস্ট হবে। তো আমি এক্সাম্পল হিসেবে সর্বপ্রথম উপরেরটাতে ক্লিক দিলাম। এখন এখানে দেখেন এই নতুন কয়েনটা কি করছে, একদম লিস্ট হওয়ার সাথে সাথে হচ্ছে উপরে চলে গেছে, এরপর হচ্ছে আবার ডাউন চলে আসছে, এরপরে উপরে যায় ডাউন চলে আসছে। কিন্তু স্বাভাবিকভাবে হয় কি, এখানে যখন লিস্ট হয় আমরা কিন্তু এই সর্বোচ্চ দামে কিন্তু সেল করতে পারি না, কারণ এটা কিন্তু সেকেন্ডের মাথায় উপরে উঠে এবং হচ্ছে এক সেকেন্ডের মাথায় মাথায় আবার কিন্তু নেমে আসে, কারণ এখানে সেল হয়। এবং যদি সেটা যদি এয়ারড্রপ বেস কয়েন হয়, যেমন আমরা যারা পাই কয়েন মাইনিং করেছি, এখন এই কয়েনটা তো আমরা এটা মাইনিং করতে পারি না, এই যে এখানে যে কয়েনটা লিস্টিং হয়েছে এটা তো আমরা মাইনিং করি নাই ফ্রিতে, যার কারণে এখানে সবাই সেল করতে পারে নাই। যাদের কাছে কয়েন আছে তারা হচ্ছে অল্প পরিমাণ কিনেছে, তাদের কাছে আছে, বাট আমাদের কাছে পাই কয়েন আছে। এখন পাই কয়েন লিস্ট হওয়ার সাথে সাথে আমরা তো সবাই সেল করে দিব, সেল করলে প্রাইস কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু ডাউনে চলে আসবে। তো এই কারণে হচ্ছে আপনারা এই মুহূর্তে যে ভালো প্রাইস আছে এই ভালো প্রাইসে সেল করতে পারেন। ওকে, এখন আমরা যদি গুগলে এসে সার্চ করি যে পাই কয়েনের বর্তমান ভ্যালু কত, এখন দেখেন এখানে হচ্ছে নয় হাজার টাকা দেখায়। এখন এই কয়েনটা, এই প্রাইসটা কোথা থেকে দেখায় আমি আপনাকে বলি, এটা হচ্ছে আইও যে প্যাক কয়েন আছে সেই কয়েনের প্রাইস দেখায়। এটা যদি নিচের দিকে আসেন তাহলে এখানে দেখেন আরেকটা বড় বড় একটা এক্সচেঞ্জার, এটা হচ্ছে কয়েন বেস। আপনারা এটা গুগলে বা সার্চ করলে দেখবেন এটা হচ্ছে নাম্বার দ্বিতীয়তে, বাইন্যান্সের পরে দ্বিতীয়তে যদি থাকে বা নাম্বার ওয়ানে যদি থাকে তাহলে কয়েন বেস থাকে, কারণ কয়েন বেস আমরা বাংলাদেশ লোকেরা ইউজ করি না, এটা হচ্ছে আমেরিকান লোকেরা ইউজ করে কয়েন বেস এই সফটওয়্যারটা বা এক্সচেঞ্জারটা। তো এই কয়েনের পাই কয়েনের প্রাইস দেখেন কত আছে, মাত্র বাইশ পয়সা। এখানে যদি আমি ক্লিক দিই তাহলে আপনারা সরাসরি দেখতে পারবেন এখানে মাত্র বাইশ পয়সা দেখাচ্ছে। এই যে দেখেন এখানে বাংলা টাকা যদি আমি যদি এখানে পাই যদি একশো পাই কয়েন দিই, এই যে একশো পাই কয়েন দিছি, একশো পাই কয়েন কত টাকা দেখায়, এখানে হচ্ছে মাত্র চব্বিশ টাকা দেখায়। এখন এটা আমরা কিন্তু এটাও আমরা প্রাইস ধরবো না, যেহেতু আমরা হচ্ছে পিটুপির মাধ্যমে লেনদেন করতে পারতেছি। এবং কি আমি আপনাদেরকে আরেকটা এক্সচেঞ্জার দেখিয়েছিলাম, সেটা হচ্ছে পাই বেস অ্যাপ্লিকেশন। এই পাই বেস অ্যাপ্লিকেশনের বর্তমান ভ্যালু যেহেতু এখানে দেখাচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স ডলার, এই যে এখানে দেখেন ওয়ান পয়েন্ট সিক্স ডলার মানে হচ্ছে আপনার একটা পাই কয়েনের দাম দেড়শো থেকে আপনার ষাট টাকা পর্যন্ত, একশো ষাট টাকা পর্যন্ত আপনি এই মুহূর্তে প্রাইস পাচ্ছেন। তো যেহেতু এই এক্সচেঞ্জার থেকে আমাদেরকে কয়েন বের করতে হলে আমাদের এই টোকেনটা আবার ফি দিতে হয় আশিটা সমপরিমাণ, তার মানে হচ্ছে এখানে হচ্ছে আমাদের দুই ডলার খরচ হবে, এখানে দুই ডলার খরচ হবে। আবার এখান থেকে পাই একশো বা পাঁচশো কয়েন বা পঞ্চাশটা কয়েন সেল করতে গেলে পাঁচ ডলার লস হবে। তো টোটাল ছয় সাত ডলার আপনার এখানে লস হয়ে যাচ্ছে। এবং কি এই সফটওয়্যারে আপনি চাইলে এখানে সিদ্রা কয়েনও কিন্তু সেল করতে পারবেন। এই যে দেখেন এক একটা সিদ্রা কয়েন আপনার সিক্স ষোলো ষোলো সেন্ট করে এখানে বিক্রি করা যায়। এবং আমরা আইস কয়েন যারা মাইনিং করছি এখানে আইস বিক্রি করা যায়, টোন, ডগস সব কিছু এখানে সেল করা যায়। বাট আপনাদেরকে আমি এখন কমেন্ট করবো না যে এখানে আপনারা সেল করেন, কারণ হচ্ছে কি এখানে এই মুহূর্তে সেল করা বন্ধ করে দিয়েছে। দেখেন আমি যদি এখান থেকে পি টু পি ট্রানজাকশনের উপরে ক্লিক দিই, এই যে নিচে দেখেন পি টু পি ট্রানজাকশন, এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এইটা কি বলেছে এখানে this is system error please try again later. তার মানে হচ্ছে তারা পি টু পি ট্রানজাকশনটা কিন্তু বন্ধ করে দিছে, কারণ এখানে বাই সেল কিন্তু হচ্ছে। এখন এই সফটওয়্যারও ঝামেলা করতেছে মাঝে মাঝে। তারপরে আমি আপনাকে দেখাই, এখানে আমি অনেকগুলো পাই_কয়েন সেল করেছি। দেখেন এখানে সর্বোচ্চ আমি পাই_কয়েন সেল করি না, এখান থেকে আমি কিনেছি। এই যে দেখেন টপ আপ করেছি, আরেকটা হচ্ছে অন সেন্ট ট্রান্সফার করেছি। এখান থেকে কিনে আমি হচ্ছে ডিপোজিট করেছি বা আপনাদেরকে দিয়েছি যারা আমার থেকে পাই_কয়েন কিনেছেন। তো আপনারা যারা পাই_কয়েন কিনতে চান আমার মাধ্যমে কিনতে পারেন। আমি এখানে হিউজ পরিমাণ কিনে থাকি, যার কারণে এখান থেকে লস আমার কম হয়, মানে ট্রানজাকশন ফি হচ্ছে কম যায়। তা আপনারা হচ্ছে এখানে এখন আর সেল করতে পারবেন না। এই যে এখানে যদি সোয়াপ অপশনে ক্লিক দিই তাহলে দেখেন কি আসে, বলতেছে কামিং সুন। এই যে সোয়াপ অপশনে ক্লিক দিচ্ছি কামিং সুন, ট্রেড অপশনে ক্লিক দিচ্ছি হচ্ছে না। তো এই সফটওয়্যারে বর্তমানে সেল করা যাচ্ছে না। আপনারা চাইলে এই সফটওয়্যারে অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন, বাট পরে যখন এটা খুলবে তখন আপনারা সেল করতে পারবেন। আপনারা পাই কয়েনের আপডেট পাওয়ার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। এখানে দেখেন বর্তমান আমি কিন্তু এখানে একটা প্রাইস দিয়ে দিয়েছি, আপনারা এই প্রাইসে কিন্তু আমার সাথে লেনদেন করতে পারবেন। এই যে এখানে দেখেন প্রাইস দেওয়া আছে, এখানে আপনি যদি পঞ্চাশটা পাই_কয়েন সেল করেন এই মুহূর্তে ছয় হাজার পাঁচশো টাকা পাবেন, এবং একশো পাই সেল করলে আপনি সতেরো হাজার টাকা পাবেন, দুইশো পাই বিক্রি করলে আটত্রিশ হাজার টাকা পাবেন। আপনারা হচ্ছে বিকাশ নগদ ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং হচ্ছে ডলারের মাধ্যমে নিতে পারবেন যদি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে ভেরিফাই করা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।